আসসালামু আলাইকুম, আশা করি তোমরা গুলো সবাই ভালো আছো। আজকে যেহেতু পহেলা মে শ্রমিক দিবস উপলক্ষে বন্ধ, যার কারণে আমার বাসার আশপাশে বেশ একটা মেলার আয়োজন করা হয়েছে। মোটামুটি একটা বড় একটা মাঠ, এই মাঠে অনেকগুলো দোকান টোকান জমছে। এই জন্য জমছে যে আজকে যেহেতু শ্রমিক দিবস অনেকগুলো মানুষ এখানে আসবে। আমার বাসার পাশে এরকম জিনিস আর মুই আর মোর বেটারা মিলি যাবার নয়, এটা কেমন কথা। যাই হোক, মেলার ভিতরে যা দিই প্রথম প্রথম এরকম একটা নৌকা টাঙাইছে, আর মুখগুলো আশপাশে দুজন, একটা বেটা আর একটা বেটি কি গালা ধরাধরি কি গল্প করবে লাগছে। শ্রমিক দিবস হলো শ্রমিকদের বিদেহী আত্মার মাগফিরাতের কামনার জন্য আজকে এই দিনটা পালন করা হয়। আর এটা আসি দেখুন এত বেশি লেটাপাটা অবস্থা, মুখ দেখিয়ে তো পুরোপুরি মাথা নষ্ট। যাই হোক, তোমরা গুলো কাই কি করো এগুলো তো আর আমার দেখার বিষয় নেই। মোর বেটা দুগুনে কিন্তু সুন্দরভাবে এভাবে রাস্তা দিয়ে আগে লাগছে আর দেখবে লাগছে, পরিকল্পনা করে লাগছে কি কি করা যায়। আব্বু আছে যেহেতু আব্বুর সাথে কি কি করা যায়, কি কি চাওয়া যায়, এগুলোই তার ধ্যান ধারণা। ওর কাছে কথা হলো, বাবার আমি অল্প কটা টাকা নিয়ে আসছো, তোমরা গুলো বেশি কিছু চান না, অল্পের ভিতরে চান, মুই ছেড়ে তোমাকে দেব। সত্য কথা বলতে কি এই রাস্তাটা, এই আশপাশের জায়গাগুলো অনেক সুন্দর দেখতে, যার কারণে একটু মন জোড়ানোর জন্য মানুষ যা এভাবে বসে থাকে বিকেলবেলা। এছাড়া আজকে ছুটির দিন বলতে কথা, এই জায়গা কেন যা মুই মাঝে মাঝে অবাক হন যে এত বড় শহরের মধ্যে এতগুলো ফাঁকা জায়গা মানুষ কেজে রাখে। যাই হোক, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। ওমরাগুলো ফাঁকা রাখছে আর আমারগুলো ঘোরাঘুরি করতে হানা সুবিধা হয়েছে। এটা হলো ফুচকার দোকান। বহুত আগে দুই হাজার দশ সালের ওদিকে আমরাগুলো যখন এই এলাকাত প্রথম প্রথম আসি তখন আমরাগুলো এই এলাকাত মূলত মাছত আসলো, তখন মূলত এগুলো নদী ছিল। মোর বেড়ার হোক কোনো বাবারা তোমরা ফুচকা খাবেন না কি খাবেন? ওমরা কোনো আইসক্রিম খাবো।
এই এগুলি খায় না, ধ্যাৎ, শালা অসল মাগা বলা এই সময় ঠান্ডার সময় এগুলি খায় মানুষ। কয় টাকা করি?
দশ টাকা।
দশ টাকা।
কয়টা?
না, এই একটাই। ওখানে ওখানে।
ইতিমধ্যে ওমারগুলো আইসক্রিম কিনে দিয়ে চলাওয়ালা বাড়ির দিকে রওনা দেই। যা বাড়ির যাওয়া লাগবে তাড়াতাড়ি, কারণ তোমারগুলোর ভাবি আবার রাগারাগি করবে যে ছোট ছোট দূরে বাচ্চা নিয়ে গেছে এলাও নাইকে। মজার ব্যাপার হলো মোর ছোট বেটা কোনা কিন্তু আইসক্রিম কিনে দেয় নাই, কারণ ওর সামনিতে সর্দি, যদি আইসক্রিম খান তোমারগুলোর ভাবি আরো বেশি বেশি রাগারাগি করবে। এটার কারণ প্রশ্ন কোনো বাবা তোমার মার জন্য তোমরা গুলো কি নিবে চান, তোমরা তাড়াতাড়ি কোন নিয়ে নেই, একবার নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাই। বড় বেটা কোনা মোর কয়, আব্বু এখানে তো আর পোলাও বিরিয়ানি নাই, এখানে যেটা আছে এটার ভিতরে যেটা ভালো হয় ওইটা তোমরা নিয়ে নাও। আর আম্মু ফুচকা খাইতে বেশি বেশি পছন্দ করে। আর যদি পারেন আব্বু তাহলে এই যে এই জায়গায় গজা দেখা যায়, গজা কিছু নিয়ে নাও, গজা এক দেড় কেজি নিয়ে নাও, যাতে করে আম্মু খুশি হয়ে যায়। বড় বেটা কোনা কইছে গজা নিবে আর মুই নিবেন না, এটা কেমন কথা? এই জন্য পরে এক কেজি পরিমাণ গজা কিনি। যাই হোক, গজা মজা কিনি আমরা পরে এই যে একটা কোনো ফুচকা দোকান, ফুচকা দোকানত গেল, ফুচকা লাগ যা কোনো ভাই এক প্লেট পার্সেল করে দাও। তবে বহুত আগে যেভাবে আমরা ফুচকা খাইছি তার চেয়ে অনেক মান উন্নয়ন করছে এই ফুচকাওয়ালা মামা। এছাড়া বেচা কেনারও কোনো অভাব নাই এই ফুচকার দোকান। যাই হোক, আমরা গুলো ফুচকা কেনার পরে রিক্সা ভাড়া নিয়ে তরবে তেন বাবাটা এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর করে বাড়ির দিকে রওনা দিল। যদিও আমার বাসার কাছে, তারপর আমরা রিক্সা ভাড়া নিয়ে আসলো, কারণ ছোট বাবুটা হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত ছিল। রাস্তা দিয়ে আসার সময় রিক্সাওয়ালা মামা বেশ রাগ রাগ ভাব, কারণ রিক্সার মানে রাস্তাটা অনেক ভাঙা ছিল। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম। যারা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখলেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।